চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, মোংলা বন্দর কর্তৃপক্ষ যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, লস্কর পদের ৪৬ জন লোক নেবে। তাদের কাজের পদ্ধতি, পরিধি এবং কি কি ধরনের কাজ করে থাকে, কাজের শ্রেণীবিন্যাস নিয়ে আজকে আমরা এই ভিডিওতে সরাসরি আলোচনা করব এবং পরীক্ষা কোথায় হবে এবং কি বিষয়ে পড়াশোনা করবেন দেখবেন। আপনার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন এই যে লস্কর, সাদা শার্ট পরা, মাথায় কেপ, আর তার কাজ হলো প্রথম অবস্থায় এই যে একটা জাহাজ যখন ছেড়ে যাবে র্যাম কিন্তু সে তুলতেছে, তার মূলত কাজ হলো এটা কাজ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা সরজমিনে দেখিয়ে দেবো এবং পরীক্ষা কোথায় হবে, কী বিষয়ে পড়াশোনা করবেন সে বিষয়ে আপনাদের আজকে ধারণা দিয়ে দেব। যেহেতু এখানে ৪৬টি শূন্যপদ বড় নিয়োগ, মোংলা বন্দর কর্তৃপক্ষ, এটা সরকারি চাকরি। আপনারা দেখতে পাচ্ছেন লস্করের কাজ কি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লস্কর আসতেছে। এখন মূলত কাজ হবে, জাহাজ যেহেতু এখন ছেড়ে দেবে, মূলত কাজ হবে লস্করের কাজ হলো এই যে জাহাজের মধ্যে একজন লস্কর আছে লাল ক্যাপ পরা, এবং যে পল্টনের যে লস্কর সে কিন্তু মাস্টারের নির্দেশ ক্রমে এটা আলাদ বলে আমরা জাহাজি ভাষায় রোপ বলে থাকি, এই রোপগুলো ছেড়ে দিচ্ছে। এই যে এটা যে পল্টনে দেখতে পাচ্ছেন এই যে ছাড়ছে, এ মূলত হলো পল্টনের লস্কর। আর জাহাজের মধ্যে যে পোস্টিং আছে সেও কিন্তু জাহাজের লস্করে দেখতে পাচ্ছেন। তাদের কাজ হলো এই যে ছেড়ে দেওয়া, এই যে আলাদ রোপগুলো কিন্তু ছেড়ে দেবে, মাস্টারের নির্দেশ ক্রমে কিন্তু এগুলো ছেড়ে দেবে। বিষয়টা ক্লিয়ার দেখতে পাচ্ছেন। এর থেকে আর সরজমিনে আপনাদের কী দেবো, দেখাবো। চাকরি হলে এই ধরনের কাজগুলো কিন্তু করতে হবে। এই যে ছেড়ে দিচ্ছে, এখন সে চলে যাবে সামনের দিকে। যেহেতু একটা জাহাজ চারপাশে দিয়ে বাঁধা থাকে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলেও ফলো করে রাখেন। এ কিন্তু আবেদনের লাস্ট ডেট 9/11, মানে 9/11/2025, মানে নভেম্বর মাসের 9 তারিখ পর্যন্ত আবেদনের লাস্ট ডেট। এখন যারা আবেদন অলরেডি করছেন বা করবেন, এখানে পরীক্ষা হবে লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা হবে। এই দেখতে পাচ্ছেন লস্কর কিন্তু এই যে তারগুলো ছেড়ে দিচ্ছে, যেহেতু মাস্টার নির্দেশ দিয়েছে জাহাজ এখন ছেড়ে যাবে। তাই এখানে লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার প্রিপারেশন, প্রস্তুতি এবং বিগত সালের প্রশ্ন সমাধান সহ একটা সাজেশন রয়েছে। স্ক্রিনের উপর যে whatsapp নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশন নিয়ে পড়তে পারবেন এই লস্কর পদের। এটার পরীক্ষা অনুষ্ঠিত হবে খুলনা, খালিশপুর খুলনা পোর্ট মাধ্যমিক বিদ্যালয় এবং সরকারি বিএল কলেজ খুলনা, এখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে জাহাজের একদম মাথায় এই যে লস্কর, জাহাজের লস্কর আর পল্টনের লস্কর এই যে ছেড়ে দিচ্ছে। এখন জাহাজ কিন্তু আস্তে আস্তে ব্যাগে যাচ্ছে। এই তো দেখতে পাচ্ছেন কাজগুলো, এই মোটামুটি কাজ। পরে ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের দেখাবো যে তাদের থাকা খাওয়া এবং তারা কোথায় থাকা খাওয়ার সুব্যবস্থা এবং তারা ঘুমায় কোথায়, থাকায় কোথায়, খাবার দাবার খায় কোথায়, তাদের ওয়াশরুম পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো জাহাজের মধ্যে কী কী রয়েছে। তাই আপনারা চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর মোংলা বন্দর কর্তৃপক্ষ যারা আবেদন করছেন পড়তে থাকেন বা এখানে লিখিত পরীক্ষা হবে, তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন এখন থেকে নেন, পরীক্ষা খুব শীঘ্রই হবে।
যে এই বছরের মধ্যে পরীক্ষা হবে, তাই পড়াশোনা করেন। আর যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই আমার স্ক্রিনের উপর যে whatsapp নাম্বার, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে অবশ্যই পড়তে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।